ভারত ইতিহাসের অন্যতম সাক্ষী হিসেবে ধরা হয় ফতেপুর সিক্রিকে। সারা বছর ভারতের বিভিন্ন স্থান থেকে হাজারো পর্যটক যেমন আসেন, তেমনই বিদেশি পর্যটকদের ভিড় লেগেই থাকে সবসময় এখানে। বর্তমানে এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে পরিচিতিও পেয়েছে। এখানে যেতে হলে কিভাবে যাবেন, কোথা থেকেই বা যাবেন এবং খরচাও বা কেমন হবে, আসুন জেনে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন theglobal 24x7। আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি তনুষা। ফতেপুর সিক্রি শহরটি আগ্রা থেকে 36 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত, যা 1569 সালে সম্রাট আকবরের আমলে আনুষ্ঠানিক রাজধানী হিসেবে ঘোষিত হয়েছিল। তবে জানলে অবাক হবেন, তা টিকেছিল মাত্রই 14 বছর। আকবর তার হিন্দু রানী যোধাবাইয়ের থেকে পুত্র সন্তান জন্মানোর খুশিতে বানিয়েছিলেন এই ফতেপুর সিক্রি। জানা যায়, আকবরের গুরু শেখ সেলিমের আশীর্বাদ এবং ভবিষ্যৎবাণীর ফলেই আকবরের পুত্র জাহাঙ্গীরের জন্ম হয় এবং পরবর্তীকালে আকবর শেখ সেলিমের উদ্দেশ্যে এখানে একটি ধর্মীয় প্রাঙ্গণের নির্মাণও করেন। ফতেপুর সিক্রির দুর্গ ও প্রাসাদগুলো রক্তবর্ণের বেলে পাথরের তৈরি। এর প্রধান তোরণদ্বার বুলন্দ দরওয়াজা 54 মিটার উঁচু, যা এশিয়ার সবথেকে উঁচু তোরণদ্বার। চারপাশে পরিখা, ভেতরে জলাধার, অট্টালিকা, প্রমোদকুঞ্জ, স্নানাগার, মসজিদ, স্মৃতিসৌধ, অর্থাৎ একটি উন্নত শহরের জন্য যা যা দরকার সবই পাবেন আপনারা এখানে। এছাড়া আছে দেওয়ানিয়াম, সম্রাটের সিংহাসন, রাজমহিষীরা যেখানে বসতেন সেই হাওয়া বারান্দা, দেওয়ানি খাস কারুকার্য খচিত তুরস্ক থেকে আনা সিংহাসন, সুলতানের বাসগৃহ ইত্যাদি। রয়েছে পাঁচতারা প্রমোদ ভবন পাঁচমহল। এর বারান্দায় দেওয়ালের গায়ে হিন্দু দেবদেবীদের মূর্তি আর কবি ফৈজের কবিতা ও শিল্পকলার বিন্যাস। আছে অম্বর মহিষীর বাসগৃহ, মণিময় গৃহ। এছাড়াও আকবরের হিন্দু, খ্রিস্টান ও মুসলিম রানীর জন্য আলাদা আলাদা শিল্পরীতিতে বানানো তিন রকমের প্রাসাদ, যা দেখলে আপনারা অবশ্যই বিস্মিত হবেন।
ফতেপুর সিক্রি যাওয়ার জন্য আপনারা আগ্রা শহর থেকে অটো বা গাড়ি নিয়ে পৌঁছে যেতে পারেন এখানে। সময় লাগবে প্রায় 1 ঘন্টা বা তার বেশি। ফতেপুর সিক্রিতে পৌঁছে গাইডের জন্য মাথাপিছু 500 টাকা এবং দুর্গের জন্য মাথাপিছু 50 টাকার টিকিট লাগবে। কিন্তু সিজন অনুযায়ী গাইডের ভাড়া কম বা বেশি হতে পারে। এখানে থাকার জায়গা নেই। আগ্রায় হোটেলে ভাড়া 1000 থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত। থাকবেন আপনার পছন্দ ও সামর্থ্য অনুযায়ী হোটেলে। এছাড়াও আগ্রা থেকে এখানে অটো করে এলে এবং একই অটো করে ফিরলে খরচ আনুমানিক 1,500 থেকে 2,000 পড়তে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনের সপ্তাহে আবার ফিরে আসব নতুন জায়গার সন্ধান নিয়ে।